রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ, লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাআল্লাহ, ত্যাগে আবার হবে মুক্তি আঁকা ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছুটো, চালাও নতুন মহড়া ইনশাআল্লাহ। হবে কপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ঝড় উঠুক, উঠুক আবার বিশ্বাস চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাঁক, কাঁপুক জালিম থর থর। ঝড় উঠুক, উঠুক আবার বিশ্বাস চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাঁক, কাঁপুক জালিম থর থর। ইনশাআল্লাহ হবে কপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাআল্লাহ, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাআল্লাহ। এখনই সময় নেব বদলা এবার ইনশাআল্লাহ, শহীদি তামান্নায় ছুটব এবার ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছুটো, চালাও নতুন মহড়া ইনশাআল্লাহ। হবে কপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। নাও শপথ, নাও সপে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক নে রাজবন্ধ দ্বার। নাও শপথ, নাও সপে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক নে রাজবন্ধ দ্বার। ইনশাআল্লাহ হবে কপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।